দেশের কৃষিক্ষেত্রে কৃষকদের উন্নতির লক্ষ্যে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প এনেছে, সেই মতন অর্থ দেওয়া হচ্ছে রাজ্যগুলোতে। কিন্তু এই রাজ্য সরকার অনেক ক্ষেত্রে সেই অর্থ নিচ্ছে না, ফলে রাজ্যের কৃষি ও কৃষকদের উন্নতি থমকে যাচ্ছে। ব্যারাকপুরে কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রের কৃষকদের জন্য তৈরি একটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে এসে কেন্দ্র রাজ্যের মধ্যে চলা সংঘাতের কথা এইভাবে তুলে ধরলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন দেশের প্রধানমন্ত্রী দেশের কৃষকদের বিশেষ করে পাট চাষীদের জন্য ভার্চুয়ালি এক প্রকল্পের উদ্বোধন করেন, যেই প্রকল্পের মাধ্যমে দেশের তথা এই কৃষিতে রাজ্যের পিছিয়ে পড়া জেলাগুলোকে আর্থিক সাহায্য করা হবে, যাতে সেই জেলার কৃষি ও কৃষকরা এগিয়ে যেতে পারে।
আমাদের এখানে মৎস্য গবেষণা কেন্দ্র আছে, সেখানে আমরা দেখেছি অনেক প্রকল্প আছে যে প্রকল্পগুলো কেন্দ্র সরকার টাকা দিতে চাইছে কিন্তু আমাদের রাজ্য সরকার নিতে চাইছে না, তার ফলে এই প্রকল্পগুলোতে আমরা আমাদের লাভ পাচ্ছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গলে আপনারা জানেন কৃষক যারা আছেন তারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পান। পশ্চিমবঙ্গে প্রায় বারো হাজার তিনশো বাষট্টি কোটি টাকা এখনো পর্যন্ত দেয়া হয়েছে। আর লাস্ট যে ইনস্টলমেন্টটা, যেটা আমি ব্যারাকপুরে ছিলাম বললাম, সেই ইনস্টলমেন্টে নশো বিয়াল্লিশ দশমিক নয় দুই কোটি টাকা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দু হাজার দু হাজার করে দেওয়া হয়, আপনারা জানেন বছরে তিনবার ছ হাজার টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, এছাড়াও আমাদের এখানে দু হাজার পঁচিশে থার্ড জুলাইয়ে প্রায় দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচ করে স্যাংশন করেছে কেন্দ্র সরকার। কিসের জন্য? প্রায় ছ হাজার তেত্রিশ খানা কৃষি প্রজেক্ট এই রাজ্য সরকারকে দেয়া হয়েছে, যেটাকে বলা হয় এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, অর্থাৎ এগ্রিকালচারের পরিকাঠামো তৈরির জন্য এই কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা, দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা রাজ্য সরকারকে দেয়া হয়েছে, যেন তারা এগ্রিকালচারের পরিকাঠামো এই গোটা রাজ্য জুড়ে তৈরি করে। শুধু তাই নয়, এখন একটা গোটা দেশ জুড়ে মৌমাছি পালনের একটা অভিযান চলছে, তার নাম হচ্ছে National Bee Keeping and Honey Mission, সংক্ষেপ হচ্ছে এনবিএইচএম। বি মানে হচ্ছে মৌমাছি, বি কিপিং মানে হচ্ছে মৌমাছি পালন, আর হানি মানে তো আমরা সবাই জানি মধু। তো এই যে প্রকল্প চলছে, এই প্রকল্পে পশ্চিমবঙ্গে উনিশটা প্রজেক্ট এখনো পর্যন্ত স্যাংশন হয়েছে, যাতে কেন্দ্র সরকার এক হাজার নশো দুই দশমিক শূন্য নয় লক্ষ টাকা, সেই টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো আমরা চাই যে এই প্রকল্পগুলো যেন আরো বেশি করে নিচু তলার কৃষকদের কাছে পৌঁছক। সেই নিচু তলার কৃষকদের কাছে পৌঁছলে পরে তাহলে পরে কৃষকদের লাভ হবে। রাজ্য সরকারের তরফ থেকে অনেক সময় আপনারা দেখেছেন আমাদের ইয়ে দেয়া হয়, যন্ত্রপাতি দেয়া হয়, কৃষি যন্ত্রপাতি অনেক সময় ফ্রিতে দেয়া হয়। এআরওর তরফ থেকে, এগ্রিকালচারাল অফিসার যিনি থাকেন এ তাদের তার অফিস থেকে দেয়া হয়, কখনো ব্লক থেকে দেয়া হয়। সেটাকে বলা হয় হচ্ছে, সেটাতেও কেন্দ্র সরকার টাকা দেন। গোটা পশ্চিমবঙ্গে প্রায় এখনো পর্যন্ত এক লাখ নশো সাতানব্বইটা এগ্রিকালচারের এরকম যন্ত্র কৃষকদেরকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নরেন্দ্র মোদীর তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গের জন্য আমাদের কেন্দ্র সরকার সদা প্রচেষ্ট আছে এবং ক্রাইজ্যাপের মতো এরকম বহু ইনস্টিটিউট আছে যারা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে, মহিলাদেরকে, সেলফ হেল্প গ্রুপকে যারা আত্মনির্ভরতার পথে নিয়ে যেতে চেষ্টা করছে। কারণ এই আত্মনির্ভরতাই এক।